Hello, welcome to my channel, YouTube channel ANI'S Travel and Food Vlogs R Facebook ID BD Bloggers Any বলছি। সো আমরা সাজেকের দ্বিতীয় পর্ব নিয়ে এলাম। সো আমরা সকাল আর্লি উঠেছিলাম, যেহেতু আমাদের একটা উদ্যোগ ছিল যে শাড়ি পরার ছবি। সো যেই ভাবা সেই কাজ, আমরা আর্লি উঠে 5টায় 6টার দিকে আমরা ছাদে উঠে, যেহেতু আমাদেরকে 7টায় কংলাক পাহাড়ে যেতে হবে, সেজন্য আমরা ছাদে উঠে ভিডিও কিছু পিক নিয়ে নিলাম। প্রচুর বাতাস ছিল। এরপর আমরা ফ্রেশ হয়ে নিচে নেমে এলাম, যেহেতু পাহাড়ে যাব, আমাদের গাড়ি 7টা 6টা 40-এ আসার কথা, 7টায় আসছে। আমরা এসেছি ভোর 7টা কোন। আমরা সকালের ব্রেকফাস্টটা করব। সকালের ব্রেকফাস্টটা ছিল আমাদের খিচুড়ি, সালাদ, অনেক ভালো লেগেছে। এরপর আমাদের গাড়ি এসেছিল, 3 গাড়ি, যেহেতু আরও 2 গাড়ি পরে আসবে, আমরা ফার্স্ট ছিলাম। সো আমরা যেতে যেতে এখানে আপনার ফাস্ট ফুড, স্ট্রিট ফুড সব কিছু সেল করা হয়। সন্ধ্যা হলে এগুলো আর আপনার কেনাবেচাটা বেড়ে যায়। আমরা কংলাক পাহাড়ের দিকে যাচ্ছি, দেখতে দেখতে সব কিছু আমরা উপভোগ করছি। দুই পাশে আপনার রিসোর্ট দেখে দেখে আমরা কংলাক পাহাড়ের দিকে চলে আসছি। অবশেষে আমরা চলে এসেছি। এই হলো আপনার কংলাক পাহাড় অথবা কংলাক পাড়া নামে পরিচিত। সো দেখুন, আমরা উপরে উঠব। এটা আপনার 1800 ফুট উঁচু উঠতে হবে আমাদেরকে। আপনারা চাইলে এমনি উঠতে পারেন, লাঠির সাহায্যে উঠতে পারেন। এখানে কিন্তু কোনো সিঁড়ির ব্যবস্থা নেই, এভাবে আপনার থেকে আস্তে আস্তে ধাপে ধাপে উঠতে হবে। দেখছেন এগুলো ঝুড়ি, আপনারা যা যা খাবেন, চিপস, পানি সব কিছু খালি বোতলগুলো, খালি প্যাকেটগুলো যেখানে সেখানে না ফেলে ডাস্টবিনে ইউজ করবেন। এটা কি হলো আপনার পরিবেশটা সুন্দর থাকবে।
দেখুন কি সুন্দর করে ওরা ডাস্টবিনটার ঝুড়ির মধ্যে রেখে দিয়েছে, যেন সবাই পর্যটকরা ঝুড়ি ইউজ করে। দেখুন গাছটা মাটি নেই, অথচ শিকড় দেখা যাচ্ছে, সুন্দর। এই যে উপরে উঠবো। এখানে কিন্তু একটা কথা বলে রাখি, আপনার যতটুকু যাবেন, যতটুকু উপরে উঠবেন, শেষ পর্যন্ত দেখে শুনে ভালোভাবে পা দিয়ে উঠবেন। কারণ আপনার পা পিছলে যদি পড়ে যান, মানে কি বলবো, আপনি কোথায় যাবেন পড়বেন সেটা আপনার কোনো নিশ্চিত কেউ জানবে। এখান থেকে যে পড়বে শেষ নিচের দিকে যাওয়া মানে কি উপরের দিকে চলে যাওয়া। সো সবাই জিনিসটা খেয়াল রাখবেন, সাবধানে পদক্ষেপ নিয়ে উঠবেন। এটা হলো কংলাক পাহাড়। এই কংলাকের মুখটা কিন্তু দেখতে ঠিক কঙ্কালের মতো। দেখুন নিচে এগুলো অনেক ছোট দেখা যাচ্ছে। আমরা মাঝামাঝিতে এসেছি, আরও উপরে উঠতে হবে। মাঝামাঝিতে আপনি ঘুরতে পারবেন, ওখানে দোকান রয়েছে, আদিবাসীদের পাড়া রয়েছে, ওখানে ঘুরতে পারবেন, কিছুক্ষণ রেস্ট করতে পারবেন। এরপর আরও উপর দিকে উঠতে পারবেন, যেটা আপনার 0 পয়েন্ট লাস্ট কংলাক পাহাড় সর্বোচ্চ উঁচু। এগুলো হলো আপনার কাঠের মগ বোতল। আমরা এখানে কিছুক্ষণ হাঁটলাম, রেস্ট নিলাম। আমরা কংলাক পাহাড়ে সর্বোচ্চ চূড়ায় উঠে যাব। সর্বোচ্চ চূড়ায় উঠে গেছি। দেখুন কি সুন্দর। এখান থেকে আপনি, এটা হলো আপনার সাজেকের কংলাক পাহাড় হচ্ছে 1800 ফুট উঁচু, সবচেয়ে উঁচু জায়গা এটা। এখান থেকে ভিউটা দেখুন কি সুন্দর। যেহেতু 7টা বেজে গেছে, সূর্য আমাদেরকে উঁকি দিচ্ছে, ভালো লাগছে দেখুন ভিউটা, মনোমুগ্ধকর একটা পরিবেশ বলে। পাহাড় উঠতে যে আপনি যখন পাহাড়ে উঠতে পাবেন, যখন শেষ পর্যন্ত উঁচুতে উঠে ভিউটা দেখবেন, মন এমনিতে শান্ত হয়ে যাবে দৃশ্য দেখার পর।
আমরা যে গ্রুপ গিয়েছিলাম সবাই মিলে একটা পোস্ট নিলাম। এটা হল টিয়া পাখি, আপনার আদিবাসীদের টিয়া পাখি ছিল। একটা দোকানে দেখলাম এটা টিয়া পাখিটি সত্যি কথা বলতে পারে। মিঠু, আমরা যখন মিঠু বলি ও বলে মিঠু। এখনো বাচ্চা, কিন্তু ঠিক কি বলবো, আমাদের সাথে অনেক অ্যাডজাস্ট। মন চাচ্ছিল এটাকে নিয়ে আসি, ওদের পোষা প্রাণী, এই জন্য আমরা কিছুক্ষণ এটাকে, এরপর আমরা ওখান থেকে চাটা খাচ্ছি। দেখুন মিঠু কি সুন্দর করে ফুল খেলাম, একটু রেস্ট করলাম, এরপর আমরা নিচে নেমে যাব। আর এই পর্যন্ত, এরপর আমরা যাচ্ছি। আপনার উঠতে যতটা কষ্ট, নামতে ততটা কষ্ট হয় না। এতে উঠে পড়ব। আমরা লুসাই গ্রামে রওনা দিলাম। লুসাই গ্রামে কিছুক্ষণ থাকবো, শপিং। এটা হলো আপনার যাওয়া আসার ক্ষেত্রে হেলিপ্যাডের এই সাজেকের মসজিদ অনেক সুন্দর। মসজিদটি অনেক সুন্দর। আপনার যেন তখন দূর থেকে মসজিদটা অনেক সুন্দর লাগে দেখতে। আমাদের মসজিদের সামনে দিয়ে আমি একটা ভিডিও নিয়ে নিলাম। সো আমরা চলে এসেছি ঐতিহ্যবাহী গ্রামে। এখন আমরা প্রবেশ করব। প্রবেশ মূল্য আপনার জনপ্রতি টাকা করে। আপনি যদি লুসাইগুলো পরতে চান 20 100 টাকা করে। তো আমি আগে লুসাই গ্রামটা ঘুরবো, এরপরে আমি ড্রেসটা পরবো। দেখা যাক গ্রামটা আগে দেখি, পরিবেশ এমন সুন্দর লাগ। এখানটাও পার্কটা অনেক জায়গা জুড়ে রয়েছে। আপনার কটেজ করা হয়েছে, দোলনা করা হয়েছে, ওখানে আপনার রেস্টুরেন্ট আছে, বসে আপনি অনেকক্ষণ আড্ডা করতে পারবেন। আমরা অনেকক্ষণ ছিলাম, তো আমাদের 1 ঘন্টা টাইম ছিল। এরপর আমরা 1 ঘন্টা এখানে অনেক টাইম পাস করলাম, অনেক ভালো। আমি দেখাচ্ছি ঐতিহ্যবাহীগুলো কি কি দেখা।
উঠে দেখি সে রয়ে গেছে বুক। আমি সে গ্রামে ওরা কি কি করতো, এই মা কি করতো করতো তখনকার ছিল। অনেক পুরনো, তা অনেক সাবধানে, যেহেতু অনেক আপনার পাশের ফাঁকগুলোতে যদি আপনার তাহলে বুঝতে পারছেন, অবলম্বন করে এখানে আসবে দেখবেন সুন্দর গোছানো। এটা হলো ওদের লাইব্রেরি। দেখলাম এখানে পড়তে পার কিন্তু অনেক বিশ্বাসী। ওখানে আপনার গুলোতে রয়েছে কিন্তু দোকানের নেই, আপনি উন্নতি লেখা আছে, সো আপনি মাল দেখে এখানে ক্যাশে রাখবেন। ওরা অনেক বিশ্বাসী, সেই দোকানের মালিকের পণ্যের দাম দেখাটা পেমেন্ট করবেন। ওদের এই বিশ্বাসটা ভালো লেগেছে। রোডটা আপনার এই পাশে গাড়ি চলাচল করতে এই পাশ থেকে এই পাশে পার্কটা আপনার সম্পূর্ণ। এই পাশ থেকে ভিউটাও দেখ। সকাল টাইম ছিল, কুয়াশা, সূর্য উঠেছে দেখ। স্টেজ করা হয়েছে, এখানে করা হয়। এটাই লুসাই গ্রাম, সোজা আপনার রেস্টুরেন্ট। দেখুন চারিদিকে বাঁশের তৈরি চেয়ার, এগুলো দেখে আমি এগুলো সচরাচর না, ওদের হাতের কারুকাজ অতুলনীয়। এটাই হলো বাঁশ। আমি খেয়ে দেখছি, চাটা অনেক মজা ছিল। আপনার 30 টাকা করে। আমি গরম চা টুকি না, হালকা ঠান্ডা ওয়েট করেছিলাম। সাজেকে আসছি, লুসাই গ্রামের ড্রেস না খেলে কি হবে? খাওয়া। দোকানদার ছাড়া দেখলেন।
ও তুই লাল পাহাড়ির দেশে যা, ও তুই রাঙা মাটির দেশে যা।
আমি এক লুসাইদের দিলাম, যেহেতু লুসাই গ্রামে বললে তো ভালো লাগে না। আবার সেই কাজটা পরে আসলাম।
একেবারে মানাইছে নাই রে। ও তুই লাল পাহাড়ির দেশে যা, রাঙা মাটির দেশে যা, এখানে তোকে মানাইছে নাই রে, একেবারে মানাইছে নাই রে। হো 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 হো।
লুসাই ড্রেস পরে ছবি তুললাম, ভিডিও করলাম। সো এটা স্মৃতি হয়ে থাকবে সারাটা জীবন। লুসাই গ্রামের কটেজগুলো দেখে বাঁশের তৈরি বেঞ্চ, দোলনা, আমি মনোমুগ্ধকর হয়ে গেছি, কারণ সচরাচর এগুলো দেখা যায় না। খুব সুন্দর লেগেছে পার্কটা। সো আমরা অবশেষে বের হয়ে গেলাম, আমরা শপিং করলাম। কিছুক্ষণ শপিং করার পরে আমরা লাঞ্চ করব, যেহেতু আমরা চলে যাব। সো আমরা সেম প্লেস রেস্টুরেন্টে আবার এসেছি। এখান থেকে আমরা আর্মি রেস্ট হাউসে যাব।
আর্মি রেস্ট হাউস থেকে আপনার ইকো রিসোর্টটা দেখা যাচ্ছে। রিসোর্টগুলো খুব সুন্দর লাগছিল বিদায় আমি ভিডিও নিয়েছিলাম, কিন্তু আমরা চলে আসার এক সপ্তাহ পরে এখানে আগুন লেগে সব পুড়ে ছারখার। সাজেকের জিনিসটা শুনে দেখে আমার অনেক খারাপ লেগেছে। এটা হলো সাজেক আর্মি রেস্ট হাউস, নিচে হলো আপনার শপিং মল, উপরে হলো আপ হাউস। সো শপিং মলে আমি প্রবেশ করলাম, ওদের কালেকশনগুলো আমার অনেক ভালো লেগেছে, ন্যায্য মূল্য পাওয়া যায় সব কিছু। অনেক সুন্দর সুন্দর কালেকশন রয়েছে, আপনারা চাইলে এখান থেকে শপিং করতে পারবেন। সো আমরা যেহেতু আসর টাইম হয়ে গেছে, এখানে দুই শিফটের গাড়ি আসা যাওয়া করে, সো আমরা চলে যাচ্ছি। উঠতে যতটা সময় লাগে নিচে নামতে আঁকা বাঁকা উঁচু নিচু রোডে অনেক ভালো লাগলেও তাড়াতাড়ি নেমে যাওয়া যায়। সো সাজেকের যাত্রা আজ শেষ। আপনারা সবাই ভালো থাকবেন। আমার ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। আজ এতটুকু, আল্লাহ হাফেজ।